আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। আজকে কথা বলবো ত্বকের একটি সাধারণ সমস্যা চুলকানিযুক্ত গোটা নিয়ে, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি প্রুরিগো নোডুলারিস। প্রুরিগো শব্দটির অর্থ হচ্ছে অতিরিক্ত চুলকানি এবং নোডুলারিস শব্দটির অর্থ হচ্ছে শক্ত গোটা। আমাদের কাছে অনেক রোগী আসেন যাদের হাতে এবং পায়ে বহু বছর যাবৎ এই ধরনের গোটা থাকে এবং ধীরে ধীরে চুলকাতে চুলকাতে গোটাগুলো কালো এবং শক্ত বর্ণ ধারণ করে। এই গোটাগুলো অতিরিক্ত যন্ত্রণা সৃষ্টি করে এবং এমনভাবে চুলকায় যতক্ষণ পর্যন্ত না আপনি চামড়ায় ক্ষত সৃষ্টি করে ফেলছেন ততক্ষণ পর্যন্ত চুলকানির অনুভূতিটা যাচ্ছে না। যখন একবার চুলকে রক্ত বের করছেন তখনই দেখা যায় যে চুলকানিটা কিছুটা কমছে। এই ধরনের চুলকানিকে আমরা বলি প্রুরিগো নোডুলারিস। আর এটি হওয়ার পিছনে অনেক ধরনের কারণ থাকে। তার মধ্যে একটি কারণ হচ্ছে অ্যাটোপিক ডার্মাটাইটিস। অনেক সময় দেখা যায় যে স্ট্রেস এই ধরনের চুলকানিকে বাড়িয়ে দেয়। একটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকতে পারে। যাদের স্কিন অতিরিক্ত ড্রাই তাদের ক্ষেত্রে এই ধরনের গোটা দেখা যায়। তাহলে এই গোটাটি হলে কি করতে হবে? প্রথমে যে কাজটি করতে হবে যে স্কিনকে কোনো অবস্থাতেই ড্রাই রাখা যাবে না, একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে এবং আপনার চুলকানোর অনুভূতি যাতে কমে যায় সেজন্য অ্যান্টিহিস্টামিন খেতে হবে। বাজারে অনেক ধরনের অ্যান্টিহিস্টামিন পাওয়া যায়, লং অ্যাক্টিং, শর্ট অ্যাক্টিং। আমরা ফেক্সোফেনাডিন খেতে পারি, আমরা সেটিরিজিন খেতে পারি বা লোরাটিডিন বা আরও অনেক ধরনের অ্যান্টিহিস্টামিন পাওয়া যায়। বয়স অনুযায়ী যার জন্য যেটা উপযুক্ত সেই ধরনের অ্যান্টিহিস্টামিন খেতে হবে। এখন অনেক ধরনের অ্যান্টিহিস্টামিন পাওয়া যায় যেগুলোতে ঘুমের প্রবণতাও কিছুটা কম থাকে। কিছু কিছু অ্যান্টিহিস্টামিনে অবশ্য ঘুমের প্রবণতাটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সেই ধরনের অ্যান্টিহিস্টামিন রাতে বেলা দিয়ে থাকি। তবে অনেক সময় এই রোগটির পিছনে কিছু কিছু অন্যান্য রোগেরও প্রভাব থাকে, যেমন diabetes mellitus, chronic kidney disease কিংবা প্রেগনেন্সিতে দেখা যায় যে এই রোগটি বেড়ে যায়। আর অ্যাটোপিক ডার্মাটাইটিসের কথা তো প্রথমেই বলেছি, যেটি একটি বংশগত একজিমা। এখন চিকিৎসার শুরুতে আমরা জেনে নিব যে তার এই রোগটির পিছনে কি কারণ রয়েছে। সেই কারণগুলো আমরা দূর করার চেষ্টা করব এবং সেই কারণগুলোর সঠিক চিকিৎসা যদি আমরা দিতে পারি এবং সেই সাথে কিছু লাগানোর ওষুধ, অনেক সময় খাবার ওষুধ যদি সঠিক পরিমাণে সঠিক সময় পর্যন্ত ব্যবহার করা যায় তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। কখনো লাগানোর ওষুধ, কখনো খাবার ওষুধ, কখনো অনেক সময় ক্রায়োথেরাপি কিংবা আরও অ্যাডভান্স চিকিৎসা যেমন ফটোথেরাপির প্রয়োজন হয়। তবে এই রোগটির চিকিৎসা রয়েছে, অতএব দেরি না করে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।